Assalamualaikum, good morning সবাইকে। সাফিরা নূর ব্লগ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। সারাদিন বাচ্চাদেরকে নিয়ে কিভাবে বাবার বাড়িতে কাটাই সেটাই আপনাদেরকে আজ শেয়ার করব। আমরা নারীরা যখন স্বামীর বাড়িতে থাকি যেন 10 হাতের কাজ এক হাতে করি, আর বাবার বাড়িতে আসলে এতটা লেজি হয়ে যাই যেন জগ থেকে এক গ্লাস পানি ঢেলে খেতেও কষ্ট হয়ে যায়। তো আমিও এরকম, যেন আবার স্বামীর বাড়িতে গেলে শরীরে কোথা থেকে যেন শক্তি চলে আসে, বাবার বাড়িতে আসলে একদম পুরো লেজি হয়ে যায়, কোনো কাজও করতে মন চায় না। নিজের কাজও করি না আমি, বাচ্চাদের কোনো কাজও করতে চাই না, মানে একদম মন চায় না কিছু করি। এখানে আমি চা বানিয়ে নিচ্ছি। আজ ঘুম থেকে প্রায় 10টা 11টা বাজে ঘুম থেকে উঠেছি। সবাই সকাল সকাল উঠে নাস্তা করে নিয়েছে, আর আমি সকালবেলা আবার তাজা চা না খেলে আমার দিনটা যায় না, সেই জন্য নিজ হাতে এক কাপ চা বানিয়ে নিচ্ছি। এইদিকে চাটা তৈরি করে নিচ্ছি। আর আমার এক বান্ধবীর কথা মনে পড়ে গেছে, আজ ওর আসার কথা ছিল, তো ওর সাথে একটু ফোনে কথা বলে নিলাম আসবে কিনা। আমরা তিন বান্ধবী ছিলাম। আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছি তখন যে শেষ দেখা হয়েছে, এর মধ্যে আর কোনো দেখাই হয়নি আমাদের। আজ এত বছর কেটে গিয়েছে, এক একজন এক এক জায়গায় থাকার কারণে আমাদের মানে দেখা হয়নি। তো এবার অনেক বড় একটা প্ল্যান করেছিলাম যে সবাই তিন বান্ধবী একসাথে দেখা করব। তো এবারও কিন্তু আমাদের আর কারোই দেখা হলো না, জানি না কবে আবার দেখা হবে। এইদিকে আমাদের ঘরের পিছনে কিছু সবজি করেছে, তো ওখানে আমাদের এক প্রতিবেশী, আমাদের ভাবি হয় সম্পর্কে, আম্মা বলতেছে ভাবিকে আমাদের সবজি বাগান থেকে কিছু শসা নিয়ে আসার জন্য। তো ভাবি শসা আনতে গিয়েছে, আর আমি বলেছি দাঁড়ান আমিও যাব। তো চলে এসেছি নিজেদের গাছ থেকে শসা নিতে। মাশাআল্লাহ, শসাগুলা অনেক বড় হয়েছে। এর আগে কয়েকটা খাওয়া হয়েছে, তো এখন দুইটা ধরেছে, মানে ধরতেছে, এ নিয়ে নিয়ে খাওয়া হচ্ছে।
আর এইদিকে আপা ভর্তা তৈরি করে নিচ্ছে, কচু পাতার ভর্তা, মাছ, শুটকি সব কিছু দেওয়া হয়েছে। অনেক মজা হয়েছিল এই ভর্তাটা। আর এইদিকে ছোটো ভাবি রান্নাবান্না করে নিচ্ছে। আমাদের এদিকে কোনো গ্যাস নেই, মাটির চুলায় রান্না করা হয়। এক একজন এক এক কাজ নিয়ে ব্যস্ত, আমি ব্যস্ত আমার ভিডিও নিয়ে। এই ভর্তার রেসিপিটি কেউ দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন। আমি যতদিন বাড়িতে আছি এটা আপনাদেরকে দেখাতে পারবো। খুব দ্রুত কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি চলে যায় তখন তো আর সম্ভব না। এই পর্যায়ে সবার কাছে একটি অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি অনেকটা সাহস পাবো আর নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর এইদিকে আমার ছোট মেয়ের মাথার চুল কেটে দিয়েছি, প্রচুর কান্না করতেছে আর প্রচুর গরমের কারণে মাথায় প্রচুর ঘামাচি উঠেছে। এইদিকে বাচ্চাদের জন্য একটা খিচুড়ি তৈরি করে নেব, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটি কিন্তু অনেক বাচ্চাদের জন্য অনেক ভালো, অনেক পুষ্টিকর একটি খিচুড়ি। এখানে আমি 1 কাপ চাউল নিয়েছি, তারপরে নিয়েছি হাফ কাপ ডাল। এখানে আমি আদা রসুন দিয়েছি 1 চামচ, লবণ দিয়েছি পরিমাণ মতো। এভাবে করে আপনারা ট্রাই করবেন, যাই বাচ্চারা খিচুড়ি খায় না তারাও কিন্তু এটি খাবে, অনেক মজার একটি খিচুড়ি। তারপরে দিয়েছি অল্প পরিমাণে হলুদ। অনেক হলুদ আছে কালার বেশি হয়, আবার অনেক হলুদ আছে কালার একটু কম হয়, তো আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। তারপরে দিয়েছি জিরা আর ধনিয়া হাফ চামচ। তারপরে দিয়েছি তেল। তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ আমার মেয়েকে যখন আমি শিশু ডাক্তার দেখিয়েছি ওর শরীরটা অনেক একটু পাতলা, মানে স্বাস্থ্যটা একটু কম। তো ডাক্তার বলেছে প্রচুর পরিমাণে তেল দিয়ে যেন সবসময় খিচুড়ি রান্না করি, যে খাবারই রান্না করি না কেন প্রচুর পরিমাণে যেন তেল দিই। তো সেই থেকে আমি প্রচুর পরিমাণে তেল দিয়ে রান্না করি সব খাবার। তো এইভাবে সব মশলা একসাথে চাউলের সাথে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এটাকে আমি তেলের উপরে ভেজে নেব না, কারণ এটাকে এইভাবে ভালো করে মেখে একসাথে পানি দিয়ে বসিয়ে দিলে এখানে কোনো ধরনের মশলার গন্ধ থাকবে না। তারপরে আমি একটা আলু আর একটা পেঁয়াজ কুচি করে উপরে দিয়ে দিয়ে দেব। এই যে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা কোনোভাবে না দিয়ে রান্না করবেন না, সবসময় ঢাকনা দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আমি এক ডাক্তারের কাছে শুনেছি ঢাকনা না দিলে নাকি পুষ্টিটা থাকে না, ঢাকনা দিয়ে রান্না করলে পুষ্টিটা থাকে।
তো এইদিকে রান্নাটা হয়ে গিয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অনেকটা নরম নরম করে রান্না করেছি। এই খিচুড়িটি আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। আপনারা এটি বাসায় ট্রাই করতে পারেন, যে বাচ্চারা খিচুড়ি খেতে চায় না, একটু পাতলা বা স্বাস্থ্য কম, তাদের জন্য এটি ট্রাই করতে পারেন। তো এইদিকে এক পিস মাছ নিয়েছি, এখন বাচ্চাদেরকে খাইয়ে দেব। আমার মেয়েকে খাইয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করে নেব। তো একদিকে আমার বাচ্চারা একটু ভাজা মাছটা কম পছন্দ করে, ওরা মশলার উপরে কাঁচা মাছটাকে যেভাবে রান্না করে ওইটাই পছন্দ করে। তো এখানে আমি একটু আলসিয়ামি করে মানে রান্না করে নিই, যেটা আমাদের জন্য রান্না করা হয়েছে ওইটাই দিয়ে ওদেরকে খাইয়ে দিচ্ছি। আর এখন হলো বিকালবেলা, আমার আব্বা একটু ছাদে এসেছে। আমার আব্বাকে দেখে আমার মেয়ে দৌড়ে চলে গেছে, বলতেছে দাদা এসেছে। আমার ভাইয়ের মেয়ের সাথে আমার আব্বাকে আমার মেয়েটা দাদা ডাকে, নানা বলে না। তো এখন চলে যাওয়ার সময় হয়েছে, আর এখনই আমার মেয়ে তার নানার সাথে মিশেছে, এতদিন আর কাছেও যেত না। তো এদিকে আমাদের ছাদে ড্রাগন গাছ লাগিয়েছে, এটা গতবারই আসছে যে তখন অনেকটা ছোট ছিল, মাশাআল্লাহ এবার অনেক বড় হয়েছে। আশা করি সামনের বাড়ি যখন আসবো তখন ড্রাগন ফল দেখতে পাবো। তো এইদিকে আমাদের বাড়ির সামনে কাঁঠাল গাছ, কিছু ফল গাছ আছে। আর এইদিকে আমাদের ছাদের উপর দিয়ে কারেন্টের তার গিয়েছে, দেখেন একদম ছাদ থেকে এক হাত উপরে। এটার জন্য সব সময় টেনশন করি, যখন শ্বশুর বাড়িতে থাকি তখনও প্রচুর টেনশন হয়, মনে হয় যে করো না করো, মানে কখন দুর্ঘটনা ঘটে। আল্লাহ যেন সব সময় দোয়া করি এরকম দুর্ঘটনা যেন না ঘটে, আল্লাহ যেন এসব বিপদ থেকে সবাইকে রক্ষা করে। তো ছাদে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে চলে এসেছি নিচে। এখানে আপা আম কেটেছিল, লবণ মরিচ দিয়ে মেখেছে, তো এটা এখন সবাই বসে খাচ্ছি। তো ভিডিওটি আর লম্বা করে নি, এমনিতে অনেক লং হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।